তবে এটার যে দাম, অনেকে শুনলে আফসোস করবেন যে ভাই এটা আরও আগে দেখাইলেন না কে। মাংস থেকে কিভাবে আপনার তেল চর্বিটা আলাদা হইতেছে, ওই নিচে চলে যাইতেছে। এইখানে যে গ্রিল প্যানটা দেখতেছেন এটার ব্র্যান্ডটা হলো আপনার মিয়াকো, মিয়াকো ব্র্যান্ডের। এটার ওয়াট থাকবে আপনার পনেরোশো ওয়াট। এইখানে আপনি কি কি করতে পারবেন, এই যে আমি এখানে রাখছি, এই ধরনের আপনার চাপ রুটি বাছতে পারবেন, একসাথে তিনটা, একসাথে তিনটা রুটি বাছতে পারবেন। এখানে ভাজা পোড়ার যত কাজ আছে, মুরগির রোস্ট আপনার গ্রিল চার ভাগ করে করতে পারবেন। এই জাতীয় টিকা কাবাব যা আছে সব কিছু করতে পারবেন। আর এটা চমৎকার একটা জিনিস। তবে এটার যে দাম, অনেকে শুনলে আফসোস করবেন যে ভাই এটা আরও আগে দেখাইলেন না কে, এরকম একটা থাকলে বাসায় তো বাচ্চাদের আমি বিভিন্ন আইটেম তৈরি করে দিতে পারতাম। তো চমৎকার একটা জিনিস, খুব সুন্দরভাবে বাসায় এই জিনিসগুলো আপনারা পরিবেশন করতে পারবেন, তৈরি করতে পারবেন। তো আমি এখানে কিছু আইটেম তৈরি করে আপনাদের আমি দেখাই। আর এই পাশে, এই পাশে এটার আপনার হ্যালোজিন oven বলা হয়। তবে এটা তৈরি হয়েছে আপনার মিডল ইস্ট আর ইউরোপের জন্য। আমি এই জিনিসটার মধ্যে একটু মিট দিয়ে দিই, যারা তেল ছাড়া ভাজা পোড়া খাইতে চান তাদের জন্য এই জিনিসগুলা বেস্ট। আর এই যে যে জিনিসটা দেখতেছেন খুবই হায়ার লেভেলের জিনিস। এটা আগে আমি বলছি ইউরোপের জন্য এটা তৈরি করা হয়েছে। এটা কিভাবে চালাইবেন দেখেন, একদম ইজি জিনিস সংসারের জন্য। এটা এটা আপনি চালু দিলেন, এই যে এখন চলতেছে। এখন আপনার খাবারটা কি হইলো আপনি একটু দেখবেন, সেক্ষেত্রে এটাকে আপনার বন্ধ করতে হবে না। এই যে দেখেন হ্যান্ডেলটা আছে, উপরে তুললেন বন্ধ হয়ে গেল, এখন টান দিয়ে তুললেন। আর এইটা হলো আপনার ইয়ার ফ্রায়ার। এখানে কি কি আইটেম তৈরি করা যায় আমি এক নজরে আপনাদের আমি দেখাই। দেখেন meat, pizza, French fry, chicken, cake, biscuit, তারপর আপনার hot dog, E food, grill, meat, vegetable, এই জাতীয় যত আইটেম আছে এটা কিন্তু আপনার ফ্যাট ফ্রি। এই যে আপনার বয়োজ্যেষ্ঠ যারা আছেন, ষাট পার্সেন্ট লেস ইলেকট্রিসিটি, মানে বিদ্যুৎ খরচটা আপনার কম, low fat oil free cooking, low fat oil free cooking. আছেন না অনেকে যে মাছ মাংস খাইতে চান না, ডাক্তার নিষেধ করছে, মোটা হয়ে যান, ভুঁড়ি বাইরা যায়, তাদের জন্য এই জিনিসগুলা খুবই চমৎকার এবং পারফেক্ট একটা জিনিস। এইখানে যদি আপনারা একটু ফলো করেন দেখেন, যারা ফ্যাট ফ্রি খাবার, তেল ছাড়া খাবার যারা খাইতে চান, দেখেন মাংসের যত তেল পানি সব নিচে চলে গেছে। মানে আপনি যত খুশি মাছ মাংস খাইতে পারবেন আপনার ইচ্ছে মতো। আপনার ফিশ গ্রিল, আপনার chicken grill, everything, cake, biscuit, pizza, pudding থেকে এভরিথিং, সংসারের যে কোনো জিনিস। সবচাইতে বড় বিষয় হলো ট্রান্সপারেন্ট। আপনি খাবারটারে দেখতে পারতেছেন যে আপনার খাবারটা কতটুকু হইলো। আপনি একদম এটা এটা ধইরা তোলাও লাগবে না, ডাকনাও খোলা লাগবে না, ভিতর থেকে আপনি দেখতে পারবেন একদম প্র্যাকটিক্যাল। দেখেন জিনিসটা এখন চলতেছে, দেখেন ওই যে মাংসগুলার মধ্যে আপনার হিট যে লাগতেছে, আপনার বুট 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 করে আপনার পানির মতো ফুটতেছে। এই যে এই পাশে মিটটা দেখেন কিভাবে এটা আপনার গ্রিলটা হইতেছে, মাছ মাংস থেকে কিভাবে আপনার তেল চর্বিটা আলাদা হইতেছে, ওই নিচে চলে যাইতেছে। এই জিনিসটা হলো আপনার ওভার হিট প্রোটেকশন। অতিরিক্ত হিট হইলে অটোমেটিক বন্ধ হয়ে যাব, হিট প্রয়োজন হলে অটোমেটিক চালু হয়ে যাইব। এই প্রোডাক্টটা হলো আপনার চোদ্দোশো ওয়াটের, বারোশো থেকে চোদ্দোশো, এইটার ওয়াটটা থাকবে দুইশো দুইশো বিশ ভোল্টে চলবে। এইটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমি আইডিয়া দিই। আর এটার সাথে ওই যে নিচে একটা গ্রিলের হ্যাঙ্গার পাবেন, এই একটা গ্রিলের হ্যাঙ্গার পাবেন। আর এগুলা তোলার জন্য আপনার এই যে এটাকে এইভাবে দইরা তোলার জন্য এই চিমটা বলি আর কি আমরা, জাস্ট এগুলা তোলার জন্য এটা এইটা থাকবে। আরেকটা জিনিস ফলো করেন, এই জিনিসটা যে আমার কাস্টমাররা আমি কি জিনিস দিই, আমি কাস্টমারে কি জিনিস দেখাই, দেখেন এই দেখেন, এটা হলো আপনার এই কোম্পানির ওয়ারেন্টি কার্ড। এই কোম্পানির warranty card, serial number, date, এগুলা সব পূরণ করে দিতে হয়। আর এই যে যেই ওয়ারেন্টি কার্ডটা, ওয়ারেন্টির ক্ষেত্রে কি বলা হয়েছে এ দেখেন, টু ইয়ার্স ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট, কতটুকু কোয়ালিটি হইলে কোম্পানি রিপ্লেসমেন্ট দেয় এই জিনিসগুলো। আর এখানে এটা দেখেন, ইউকেতে যারা ব্যবহার করেন তাদের জন্য ইংলিশে দেওয়া আছে, আর যারা সৌদি আরব মিডল ইস্টে যারা ব্যবহার করেন, এই যে এখানে দেখেন জেদ্দা, জেদ্দার এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সৌদি আরবের জেদ্দার এই যে এখানে নাম্বারটাও দেওয়া আছে। এই জিনিসটা আমি এটাই ঘুরে ফিরে বোঝাইতে যেতেছি যে গ্লোবাল প্রোডাক্ট এটা যে তৈরি করছে না, পৃথিবীর বড় বড় দেশে এই জিনিসটা যায়। এরপরে আসেন আমি এটার ক্যাটালগটা যাই, এটা হলো আপনার ক্যাটালগ। দেখেন ক্যাটালগও কিন্তু এটা ওইভাবেই করা হয়েছে। দেখেন এটা আপনার কিভাবে ইউজ করবেন এখানে লেখা আছে, প্রত্যেকটা জিনিস সুন্দর করে সাজানো গুছানো বলা আছে। এই যে কি কি খাবার, বিফ, বিভিন্ন ধরনের আইটেম, ই কেক, কত মিনিট সময় লাগবে, কত সেলসিয়াস তাপমাত্রা লাগবে, একদম ক্লিয়ার করে দেওয়া আছে। এরপরে আমি আরেকটা জিনিস দেখে দিয়েছি, এইবার আসেন যারা আপনার মিডল ইস্টে ব্যবহার করবেন তাদের জন্য আপনার এই যে এখানে সব আরবিতে দেওয়া আছে, আরবি ভাষায় এখানে সব দেওয়া আছে। এটা পৃথিবীর যে বড় বড় কান্ট্রিগুলো আছে ওই সব দেশে এই জিনিসটা ব্যবহার করে, তবে খুবই কোয়ালিটিফুল জিনিস। আর এখানে যে ওয়ারেন্টিটা, এটা রিপ্লেসমেন্ট বলা হয়েছে, কিন্তু বাংলাদেশে এটা রিপ্লেসমেন্ট করা সম্ভব না। এটা আমি শুধু দেখাইলাম যে জিনিসটা কতটুকু কোয়ালিটি, কারণ এটা ইনপুট হয়ে আইছে, ইনপুট আইটেম। এটার কোনো কোম্পানি ফ্যাক্টরি বাংলাদেশে নাই। আমি একদম ক্লিয়ার কাট সত্য কথা বলে আপনার কাছে আমি জিনিস বিক্রি করবো, যে মিথ্যা কথার কোনো আশ্রয় নিয়ে আমি এখানে কোনো জিনিস আপনার কাছে আমি বিক্রি করবো না। এই রিপ্লেসমেন্ট এটা হলো এই যে জেদ্দার সার্ভিস সেন্টারের নাম বিভিন্ন দেশের, কিন্তু বাংলাদেশে এটা ইনপুট হয়েছে, বাংলাদেশে এটার কোনো সার্ভিস সেন্টার কিংবা কোনো কিছু নাই। আর এই এই জিনিসটাতে কিভাবে কাজ করে, এটার ভিতরে একটা লাইট আছে, লাইটের উপরে আপনার এখানে একটা ফ্যান আছে, ওই ফ্যানটা চলে, লাইটের আলোটা খাবারে গিয়ে পড়ে, খাবারটা আপনার গ্রিল হয়। আপনার খাবার এই যে উপরের সাইডটাতে একটু দেখান, দেখেন এখানে দেখেন টেম্পারেচার, কেকের জন্য একটা হইতে পারে, বিপের জন্য একটা হইতে পারে, ব্রেডের জন্য একটা হইতে পারে। এখানে টেম্পারেচার আপনি সেট করবেন। আর এটা হলো টাইম, এটা ঘুইরা আইসা অটোমেটিকলি অফ হয়ে যাইব। আর এই যে যে হ্যান্ডেলটা আরেকবার দেখেন, এটা যদি উপরে তোলেন পুরো জিনিসটা বন্ধ হয়ে যাবে, আবার যদি এটা নিচে দেন জিনিসটা অটোমেটিকলি চালু হয়ে যাবে, যেমন এখন চালু হয়ে গেছে। যারা আপনারা ফ্যাট ফ্রি খাবার খাইতে চান, ডাক্তারে নিষেধ করে যে আপনি মাছ মাংস খায়েন না, তেল চর্বি খায়েন না, গ্যাস্ট্রিক আছে, বুড়ি বেড়ে যায়, মোটা হয়ে যান, যারা ডায়েট করেন, ওই দেখেন তলায় দেখেন মাংসের তেল, মাংসের পানি সব নিচে চলে গেছে। একদম ফ্রেশ একটা মিট আপনি এখান থেকে পাইবেন। এই যে যে এটার মধ্যে যেটা দিছি এটাও আপনার মিডিয়ামের চেয়ে একটু বেশি হয়েছে। লাস্ট অবস্থা আমি বের করে দেখাই দিব। একদম আপনার যদি বেবি থাকে, যারা তেল খাইতে পছন্দ করে, আপনি এরকম একটা ব্রাশ নিয়ে নেবেন, এরকম ব্রাশ দিয়ে আপনার এখানে তেলটা দিয়ে দিতে পারবেন। মানে যদি তেল কম খান তাহলে কম দিবেন, আর যদি তেলের চাহিদা থাকে যে না একটু আমি একটু করকরা ভাজা বেশি খাই কিংবা একটু তেল দিলে আমার কাছে স্বাদটা আর একটু ভালো লাগবে, তাহলে আপনার খাবারটা আপনার যেইভাবে আপনার পছন্দ আপনি আপনার ঘরে সুন্দরভাবে এইভাবে পরিবেশন করতে পারবেন। আর আমি আবারও বলি যে এগুলার দাম শুনলে কিন্তু আপনি লোভ সামলাইতে পারবেন না যে ভাই আমারে তাড়াতাড়ি একটা দেন। এটা কমপ্লিট হোক, একবারে কমপ্লিট হইলে আমি আপনারে সব দোনোটার আইটেম এইটা কিংবা আপনার এইটা দোনোটাই আমি আপনারে দেখাই দিতেছি। একটা কাস্টমার আমাদের থেকে কি চায়? ভালো একটা প্রোডাক্ট, গুণগত মানের একটা জিনিস, প্রাইসটা রিজনেবল, ভালো একটা ব্যবহার। তাহলে আমরা যদি এই জিনিসগুলা কাস্টমারে দিতে পারি তাহলে ওই কাস্টমারটা সারা জীবন আমার থেকে কেনাকাটা করবে। আর আমি রান্নাটা আজকে কমপ্লিট করছি, রান্না বলতে গ্রিলটা কমপ্লিট করছি। আসেন একটু দেখেন আপনারা। এই যে এটা হলো আপনার ভলিউম, দেখেন এটা হলো আপনার ভলিউম, এটা দিয়ে আপনার বাড়বে কমবে। আর এটা ওভার হিট প্রোটেকশন, দেখেন আমি এই যে লাইট এই যে কমাইলাম, কমে গেছে। হিটটা আপনার পছন্দ অনুযায়ী আপনি দিতে পারবেন। দেখেন আপনার বাসায় এই এই এইভাবে যদি গরুর চাপ আপনার শিশুরে কিংবা আপনার ফ্যামিলির কাউরে আপনার সাহেবরে বানায় দেন, এই খাবারের স্বাদই কোনোদিন ভুলতে পারবো না, এত মজা হইব এই জিনিসগুলা। এখানে বিভিন্ন আইটেম, সকালে যদি আপনার রুটি বানানোর চাপ থাকে একসাথে তিনটা রুটি দিতে পারবেন এখানে। তাছাড়া আপনার যদি আপনি বেগুন ভাজেন কিংবা অনেকে জালি কুমড়া ভাইজা খান, এই ধরনের যত ভাজাভাজির কাজ আছে একদম উত্তম জিনিস এটা। আর এই পাশে যেটা দেখতেছেন এইটা ইনশাল্লাহ হয়ে গেছে, আমি আপনারে বাইর করে দেখাই। দেখেন, এই দেখেন কিভাবে ভাজা হইতেছে, এই যে দেখেন এখনো ফুটতেছে। কারণ এইটা হিটটা দেয় আপনার হলো ফ্যানটায়। আমি আপনারে মিটগুলা তুইলা আপনারে দেখাইতেছি। এইবার যারা তেল খান না, হ্যাঁ আমি একদম ক্লিয়ার করে দেখাই। দেখেন যারা তেল খাইতে পছন্দ করেন না, এই দেখেন তেলের আপনার অবস্থা, সব তলায় তেল পানি যা আছে সব তলায়, ফ্যাট যেগুলো আছে সব তলায়। একদম স্বাস্থ্যসম্মত জিনিস, আপনি যত খুশি খাইতে পারবেন, আপনার মনের মতো জিনিস আপনি বানায় এখানে খাইতে পারবেন। এখন আমি আপনাদের এই জিনিসগুলার ঈদ উপলক্ষে ধামাকা একটা প্রাইস দিয়ে দিই। এখানে মিয়াকো কোম্পানির যেটা দেখতেছেন, মিয়াকোর প্রোডাক্ট মানে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্টে এটার প্রাইসটা থাকবে মাত্র চব্বিশশো টাকা। এইবার বলেন যে এত সুন্দর জিনিস কার না নিতে মনে চাইবো যে ঘরে একটা রাইখা দেই ভাই, আমি যে সময় সময় পাই কুরবানি কিংবা মাসে দুই একদিন আমি ঘরে এইভাবে আমার সাহেব কিংবা সন্তানরে এই জিনিসগুলা বানাই দিই। আর এইখানে যেটা দেখতেছেন একদম ইউনিক জিনিস, এটা আমি অনেক বছর ধরে বিক্রি করছি, একটা মাল ওই পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই। এটার বর্তমান দাম নয় হাজার পাঁচশো, তবে এটাতে ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। অনেকে বলেন যে ভাই ফ্রি দেন, ডেলিভারি ফ্রি দেন, ফ্রি কে কাউরে দেয় না, জিনিসের দাম বাড়ায় আপনার টাকায় আপনারা ঘুরায় ফিরায় দেওয়া হইব, এটারই অনেকে ফ্রি বইলা দেয়। আমি একদম ন্যায্য দাম আপনারা বলছি, যার যেটা ভালো লাগে নেবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট কিংবা প্রবাস থেকে, আমি আপনাদের রিকোয়েস্ট করবো একটা যে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়া যেই মাল অনলাইনে যার থেকে যা কিনেন দোকানপাট দেখবেন, তারপরে বুকিং দিবেন। আমাদের এক হাজার টাকা বুকিং করে দিয়েন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো, আপনার বাসায় যাইব, বাসায় চেক করে দেখে রেখা বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আমার এই শোরুমে। এটা আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।